আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে আলুকাবলি রেসিপি নিয়ে আসছি, যেটা কিন্তু ঘরোয়াভাবে তৈরি করেছি, খুবই হেলদি। এখানে এটা কিন্তু বিকালে কিংবা সন্ধ্যেবেলায় এইভাবে তৈরি করতে পারেন ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। আমি কীভাবে তৈরি করেছি চলুন সেটাই শেয়ার করছি। এখানে দেখুন করমালা ছোলা নিয়েছি, শসাকে ছোটো ছোটো কুচিয়ে নিয়েছি, আর এখানে তার উপর ধনে গুঁড়া জিরা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আলুটাকে আগে থেকেই সেদ্ধ করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। একদম ম্যাশ করা যাবে না আলুটাকে, পুরো একদম ভাঙা ভাঙা থাকবে। আর একটা আদা নিচ্ছি ছোটো টুকরো, তাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আদাটা দিলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আদাটা দেখুন দিয়ে দিচ্ছি, আদা কুচি। এবার ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছে। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে কুচি কুচি করে নিতে হবে, হালকাভাবে মাখাতে হবে, একদম চটকানো যাবে না। তারপর এখানে দিয়ে দেবো লেবুর রস দিয়ে দেবো। আর এখানে তেঁতুল পানি রেখেছি, লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে আবারও ভালো করে আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে বিট লবণ দিয়ে দেবো স্বাদ অনুসারে। বিট লবণটা দিলেই খেতে বেশি ভালো লাগে। এখানে আমি অন্য লবণ আর দেবো না, সাদা লবণ, বিট লবণটাই শুধু ব্যবহার করব। তারপর আলুটা দিয়ে দেবো, সেদ্ধ আলু। দেখুন একদম ম্যাশ করা নয়, ভাঙা ভাঙা আছে, ছুরির সাহায্যে জাস্ট কেটে নেওয়া হয়েছে। সব কিন্তু আলতোভাবে মাখাতে হবে, একদম পুরো একদম চটকানো যাবে না, আগে দিয়েই বলে দিচ্ছি। গোটা গোটাই সবই থাকবে। এটা আপনার চামচের সাহায্যেও করে নিতে পারেন, আমি হাতের সাহায্যে করে নিচ্ছি এখানে। আর এখানে তেঁতুল জলটা দিয়ে দিচ্ছি। দেখুন এই সামান্য উপকরণ দিয়ে এইভাবে বাড়িতে করমালা ছোলা যদি থাকে এইভাবে বানিয়ে নেবেন, বেশি খেতে ভালো লাগে। করমালা ছোলা খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। মাখানো আমার হয়ে গেছে প্রায় শেষের দিকে। আবার এখানে ওপর দিয়ে একটু ঝুড়ি ভাজা ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। ওপর দিয়ে যদি একটু ঝুড়ি ভাজা ছড়িয়ে দেওয়া হয়, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে বানিয়ে নেবেন বাড়িতে মুখরোচক আলুকাবলি। এতটাই টেস্ট হয়েছে কি বলবো, বলার মতন নয়। একবার খেলে জিভে কিন্তু জল চলে আসবে। এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।